আসসালামু আলাইকুম। এতিম ছেলের ভালোবাসা তৃতীয় পার্ট। ঘড়িতে দেখি রাত প্রায় চারটা। ভোরের একটা ট্রেন আছে ঢাকা যাওয়ার। হাঁটতে হাঁটতে রেল স্টেশনে চলে আসলাম। বাকি রাতটুকু জেগেই কাটিয়ে দিলাম। তারপর সকালে ট্রেনে উঠে ঢাকায় চলে আসলাম। এখন প্রায় একটা বাজে। ক্ষুধায় পেটটা জ্বলে যাচ্ছে। রাস্তার পাশে হোটেলে দুপুরের খাবার খেলাম। এখন একটা থাকার জায়গা খোঁজা লাগবে। অনেকক্ষণ খুঁজে একটা মেসে ফাঁকা রুম পেলাম, ওটাই উঠে পড়লাম। থাকার জন্য রুম পাওয়া গেল। এখন একটা কাজের জোগাড় করতে হবে। পরের দিন সকালে কাজের খোঁজে বের হলাম। অনেক খোঁজাখুঁজি করেও একটা কাজও পেলাম না। এভাবে কয়েকদিন চলে গেল, কিন্তু কাজ পাচ্ছি না। এদিকে কাছে যে টাকা ছিল তাও প্রায় শেষ হয়ে আসছে। এমন চলতে থাকলে না খেয়ে মরতে হবে। পরের দিন কাজ খুঁজতে আবার বের হয়েছি। এমন সময় কোথা থেকে কয়েকটা ছেলে এসে আমাকে ঘিরে ধরল। ওদের মধ্যে একজন চাকু বের করে বলল, কাছে যা আছে সব বের কর, না হলে এই যে ছুরি দেখছিস এটা দিয়ে তোর পিঠ ফুটো করে দিব। আমি বললাম, বিশ্বাস করেন আমার কাছে কোনো টাকা পয়সা নেই। শালা মিথ্যা কথা বলছিস কেন? তোরে তো দেখে মনে হচ্ছে না যে তুই ফকিন্নির পোলা। ভাই সত্যি বলছি, আমার কাছে টাকা নাই। আরেকজন বলল, এই তোরা এই শালারে চেক কর, কিছু না পেলে উত্তম মাধ্যম দিয়ে ছেড়ে দে। আমার কাছে কয়েকশো টাকা আছে, এগুলো নিয়ে নিলে দুপুর থেকে না খেয়ে মরতে হবে। এজন্য ওদের থেকে টাকাগুলো বাঁচাতে দৌড় দিলাম। ছেলেগুলো আমার পিছু পিছু দৌড় দিছে। আমি আরো জোরে দৌড় দিলাম, কিন্তু তারপরও ছেলেগুলো আমাকে ধরে ফেলল। এরপর ওরা সবাই মিলে আমাকে মারতে শুরু করলো। মারা শেষে আমার কাছে যা টাকা আছে সব কেড়ে নিল। আমার তখন ওঠার মতো আর শক্তি নেই। ওদের ভিতর একজন এসে চাকু দিয়ে আমার হাতে একটা টান দিয়ে বলল, শালা এতক্ষণ দৌড় দেওয়ানোর শাস্তি ভোগ কর। এই বলে ওরা চলে গেল। হাত থেকে গলগল করে রক্ত বের হচ্ছে। ব্যথা যন্ত্রণায় হাত নাড়াতে পারছি না। এমনভাবে রক্ত পড়তে থাকলে কিছুক্ষণ পরেই রক্ত শূন্যতায় মারা যাব। চোখের সামনে বাবা মাকে দেখতে পাচ্ছি। এরপর চারিদিকে ঝাপসা দেখতে লাগলাম। চোখ খুলে দেখি আমি হাসপাতালে। কাটা হাতে ব্যান্ডেজ করা, আর এক হাতেও দেখি স্যালাইন লাগানো। আমার জ্ঞান ফেরা দেখে নার্স বলল, ভেবেছিলাম আপনি হয়তো বাঁচবেন না, কিন্তু উপরওয়ালার অশেষ রহমতে বেঁচে গেছেন। আমি কোথায়? নার্স বলল, ঢাকা মেডিকেল হাসপাতালে। তিন দিন পর আপনার জ্ঞান ফিরেছে। আচ্ছা, আমাকে এখানে কে এনেছে? এক ভদ্রলোক। উনি যখন আপনাকে হাসপাতালে নিয়ে আসে ততক্ষণে আপনার শরীর থেকে অনেক রক্ত বের হয়ে গেছে। ডাক্তার বলল, রক্ত খননের জন্য আপনার বাঁচার সম্ভাবনা কম। যদি বাঁচাতে চান তাহলে দ্রুত ছয় ব্যাগ বি পজিটিভ রক্ত জোগাড় করুন। উনি নিজে আপনাকে দুই ব্যাগ রক্ত দেয়, আর বাকি রক্ত ব্লাড ব্যাংক থেকে কিনে আনে। নার্সের কথা শুনে মনে হলো পৃথিবীতে তাহলে এখনো ভালো মানুষ আছে। নার্স বলল, উনি আপনাকে বলেছিল আপনার জ্ঞান ফিরলে ওনাকে যেন জানাই। আমি কল করে জানাচ্ছি। নার্স চলে গেল। বিকেলে ভদ্রলোক এলো আমার সাথে দেখা করতে। আমার চেয়ে ওনাকে বেশি খুশি মনে হচ্ছে। আমাকে দেখেই বলল, তোমাকে নিয়ে অনেক টেনশনে ছিলাম, আল্লাহ তোমাকে বাঁচিয়েছে। এখন বলো তোমার বাবা মা কোথায়? ওনাদের খবর দিতে হবে। ওনারা কত টেনশনে আছে আল্লাহ ভালো জানে। আমি বললাম, কাকে জানাবো? পৃথিবীতে আপন বলতে আমার কেউ নেই। কি বলো, সত্যি?
হুম। আমার বয়স সাত বছর, তখন একটা অ্যাক্সিডেন্টে মা বাবা মারা যায়। এরপর থেকে একাই থাকি। মামা মামির কথা বললাম না, পুরনো কথা মনে করে দিয়ে মনে হয় কষ্ট দিলাম। আগে কষ্ট পেতাম, এখন আর কিছু মনে হয় না। আচ্ছা, তোমার এই অবস্থা কে করেছে? রাস্তায় গুন্ডাদের সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বললাম। সবকিছু শোনার পর উনি বলল, আচ্ছা তাহলে কোনো কাজ পেয়েছ? না। উনি একটু ভাবল, এরপর বলল, আচ্ছা তুমি কি কাজ পারো? রান্নাবাদি প্রায় সব কাজই পারি। গাড়ি চালাতে পারো? হুম, পারি। ভদ্রলোকটি বলল, আগে সুস্থ হও, তারপর তোমার কাজের ব্যবস্থা করা আমার দায়িত্ব। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তোমার নাম তো জানা হলো না। জি, আমি অনিক হাসান। ভদ্রলোকটি বলল, আমি আশরাফ চৌধুরী। আচ্ছা, তুমি রেস্ট নাও। এরপর উনি আমার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলল, এই টাকাগুলো রাখো। আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, জানি না এই ঋণ কিভাবে শোধ করব। এরপর আর আমাকে ঋণই করবেন না। এই টাকাগুলো এমনি এমনি দিচ্ছি না, তোমার চাকরির বেতনের অগ্রিম টাকা, এখন তো নাও। আমি টাকাগুলো রেখে দিলাম। উনি চলে গেল। হসপিটালে আরও সাত দিন থাকতে হবে। হসপিটাল থেকে বের হয়ে মেসে গেলাম। আশরাফ স্যারের কথা মতো সবকিছু গুছিয়ে নিয়ে ওনার দেওয়ার ঠিকানা মতো জায়গায় আসলাম। সামনে তাকিয়ে দেখি অনেক সুন্দর একটি বাসা। দারোয়ান আমাকে বলল, কি চাই এখানে? এটা আশরাফ স্যারের বাসা না? হ্যাঁ, কিন্তু উনি তো বাসায় নেই, ফিরতে বিকাল হবে, আপনি অন্য সময় আসুন। আমি আর কথা না বলে কিছু দূরে একটা রেস্টুরেন্টে গিয়ে বসলাম। ঘড়িতে দেখি তিনটা বাজে, তার মানে আশরাফ স্যারের আসতে আরও দুই ঘন্টা মতো লাগবে। এখানে শুধু শুধু বসে থাকার চেয়ে আশেপাশে ঘুরে দেখাই ভালো। আমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে হাঁটতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর একটা পার্ক পেলাম। আমি পার্কের ভিতরে ঢুকে ঘুরতে লাগলাম। হঠাৎ চোখ গেল একটা মেয়ের উপর। কেমন যেন চেনা চেনা লাগছে। ভাবতে লাগলাম কোথায় দেখেছি। মনে পড়েছে, এ তো সেই মেয়ে যাকে বাঁচানোর উপহার স্বরূপ থাপ্পড় দিয়েছিল। কিন্তু এ রাজশাহী থেকে ঢাকাতে কি করে? আমাকে যদি দেখে তাহলে ওর বান্ধবীদের দিয়েও আমাকে মার খাওয়াবে। তার চেয়ে এখান থেকে কেটে পড়াই ভালো। আমি মেয়েটার পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম। হঠাৎ কোন মেয়ে যেন এই ছেলে শোন বলে ডাক দিল। যাকে ইচ্ছা ডাকুক, এখানে দেরি করলে মার খেতে হবে। আমি আরো জোরে যেতে লাগলাম। মেয়েটা আবার ডাক দিল, ওই থামবি নাকি গিয়ে ধরে আনবো? আমি পিছনে ঘুরে তাকালাম। তাকিয়ে দেখি সেই বদমাইশ মেয়ে ডাকছে। ওর পাশে আছে আরো পাঁচটা মেয়ে। আসলে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি আস্তে আস্তে ওদের সামনে গিয়ে দাঁড়ালাম। মেয়েটা বলল, ওই শয়তান লুচ্চা পোলা, তোরে না বলছি আমার আশেপাশে না আসতে, তারপরও আমাকে ফলো করে রাজশাহী থেকে ঢাকা চলে আসছিস। বুদ্ধি করে কিছু একটা বলতে হবে, না হলেই মেয়ে আর ওর বান্ধবীদের হাতে মার খেয়ে জীবনটাই চলে যাবে। মেয়েটা আবার ধমক দিয়ে বলল, ওই কথা বলছিস না কেন? আমার প্রশ্নের জবাব দে। আমি বললাম, দেখুন আপনার কোথায় ভুল হচ্ছে, আপনি যাকে আমি ভাবছেন আমি সে না, আর আমি তো আপনাকে চিনি না। মেয়েটা বলল, তোর বাসা রাজশাহী না? আমি বললাম, ছোটবেলা থেকে ঢাকা থাকি, রাজশাহী আমার বাসা হতে যাবে কেন?
মেয়েটা বলল, আমার তো ভুল হতেই পারে না, কারণ আমি যাকে মনোযোগ দিয়ে একবার দেখি সহজে তাকে ভুলি না। আমি বললাম, আপনার চোখের সমস্যা আছে, চোখের ডাক্তার দেখান। আর হ্যাঁ, নেক্সট টাইম আমার সাথে এমন বেয়াদবি করলে থাপড়াইয়া দাঁত একটাও আস্ত রাখবো না, বলে দিলাম। এরপর আর কিছু না শুনেই হন হন করে হেঁটে বের হয়ে আসলাম। যাক বাবা, বাঁচলাম। মিথ্যা না বললে হয়তো মেরে হাসপাতালে ভর্তি করত। প্রায় পাঁচটা বেজে গেছে। আমি চললাম আশরাফ স্যারের সাথে কথা বলতে। দারোয়ানকে জিজ্ঞেস করার পর বলল এসেছে। আমি ভেতরে এসে কলিং বেল বাজালাম। একটু পর আশরাফ স্যার এসে দরজা খুলে দিয়ে বলল ভেতরে আসতে। আমি বাসার ভেতরে প্রবেশ করলাম। বাসার বাইরে যেমন সুন্দর, ভিতরে তার চেয়ে বেশি সুন্দর। স্যার আমাকে বলল সোফায় বসতে। আমি সোফায় বসতেই কে যেন কলিং বেল বাজালো। আশরাফ স্যার উঠে যেতে লাগলো। আমি ওনাকে বাধা দিয়ে বললাম, আমি খুলে দিচ্ছি। দরজা খুলেই দেখি এ তো সেই অহংকারী মেয়েটা দাঁড়িয়ে আছে। তো এভরিওয়ান, গল্পটি অনেক ইন্টারেস্টিং, যত শুনবেন ততই ভালো লাগবে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি কমেন্ট করুন আর ভিডিওতে একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিন। ধন্যবাদ।